এক নয় দুই নয়, দীর্ঘ ৩৭ বছরের যাত্রায় বলা যায় যে দুজন ইতিহাস বয়ে নিয়ে এসেছে, তাদের দৈরাত্য দেখিয়েছে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার, সেই দুজন রয়েছে আজকে আমাদের সাথে। মাহফুজুর রহমান আমাদের মাঝে রয়েছেন এবং আছেন Nazmul Haque Himel. দুজনকে আমরা স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আমি বলবো সাগর ভাই এবং হিমেল ভাই, প্রথমে আমরা ভীষণ গর্বিত এবং আনন্দিত আপনাদের এই এত বড় প্রাপ্তি শুধু আপনাদের প্রাপ্তি না, প্রাপ্তি পুরো বাংলাদেশের। তো সেক্ষেত্রে দুজনের কাছে আমার একটা প্রশ্ন শুরুতে থাকবে, এত বড় একটা জার্নি ছিল, একবারও কি মনে হয়েছিল যে হাল ছেড়ে দেই?
ধন্যবাদ। আসলে প্রথমে যেটা হয়েছিল যে আমরা যেভাবেই হোক, যে কোনো মূল্যে হোক ইংলিশ চ্যানেলটা করব, এটা হচ্ছে আমরা ডিটারমাইন্ড ছিলাম, যে কোনো কষ্টের বিনিময়ে হোক আমরা এটা ফুলফিল করব। বাট সামহাও আমাদের হচ্ছে সি সিকনেস আমার ব্যক্তিগতভাবে শুরু হয়েছিল সুইমিং করার আগে। আর আমাদের সুইমিংটা ছিল 2:30-এ, যেটা হচ্ছে মধ্যরাতে। মধ্যরাতে আটলান্টিক মহাসাগরে আমরা সাঁতার কাটবো এটা কখনোই ভাবি নাই। তারপরেও যাই হোক বিভিন্ন বাধা উতরায় আমরা যেহেতু স্লট মিস করেছিলাম, তারপরে ওই সময়টা পেয়েছি আমরা, তারপরেও ভাগ্যবান মনে করেছিলাম যে সাঁতারটা করতে পারবো। কিন্তু ওই যে সি সিকনেসের কারণে সুইমিং শুরুর আগে আমি বমি করি, এবং সুইমিং করতে করতে বমি করি, এবং সুইমিং করার পরেও বমি করি। বাট লাস্টে যখন আমরা শেষ করি তখন আসলে সব কিছুই অন্যরকম মনে হচ্ছিল।
আচ্ছা, একই প্রশ্ন হিমেল ভাই আপনার কাছেও থাকবে, একই এক্সপিরিয়েন্স কি আপনার ক্ষেত্রেও হয়েছে না একটু ডিফারেন্ট?
হ্যাঁ, শুরুতে আমার কাছে বেশ রোমাঞ্চকর লাগছিল, কারণ যখন ইংলিশ চ্যানেলে সাঁতরাই তখন আমার কাছে অনেক অতীতের, বিশেষ করে ব্রজেন দাস, ওনার কথা মনে পড়তেছিল যে উনিও একই রুটে হয়তো সুইমিং করছিলেন। প্রথম দিকে আমার একটু এরকম মনে হচ্ছিল আর কি। আর যখন সুইমিং করতেছিলাম তখন একটু রাতের অন্ধকার, ভয় একটু বলবো না যে একেবারে না, কিন্তু তারপরেও খুব ভালো লাগতেছিল আমার কাছে আর কি। তো যখন আমার এক রাউন্ড শেষ হলো, বোটে উঠলাম, তখনও বেশ ভালো লাগতেছিল। তো সেকেন্ড রাউন্ডের সময় সুইমিং করার পর বোটে ওঠার সময় মানে ঢেউয়ে আমারও সি সিকনেস তৈরি হয়। পরবর্তীতে দেখা যায় যে আমি অনেকক্ষণ বমি করলাম। তো সব কিছু মিলে আমার কাছে খুবই মানে রোমাঞ্চকর একটি অভিজ্ঞতা ছিল।
এবং যদি বলি যে একেবারে আমাদের বিকেএসপির যেই আমাদের সুইমিং জোন থেকে এত দূরের একটি যাত্রা, এত দুঃসাহসিক একটা অভিযান, এর পেছনে যে যাত্রা, আমি বলবো ইন্সপিরেশন আমাদের সবার থাকে। ভাইয়াও ইন্সপিরেশন শেয়ার করছিলেন যে তার ব্রজেন দাসের কথা মনে পড়ছিলেন। আপনার সেক্ষেত্রে বলবো সব থেকে বড় ইন্সপিরেশন কি ছিল?
ব্যাপারটা হচ্ছে বিকেএসপিতে যখন আমরা ভর্তি হই, সাঁতার নিয়ে যখন পড়ালেখা করি বা জানি, সাঁতার চর্চা করি, তখনই আসলে ইংলিশ চ্যানেলটা নাম শুনতে পাই। এবং ইংলিশ চ্যানেল মানেই বাংলাদেশে এরকম একটা বিষয় যে ব্রজেন দাস উঠে আসে স্বাভাবিকভাবে। তো ওইটা ছোটোবেলা থেকে অনুপ্রাণিত করেছিল। এরপরে দেখা গেছে যে লাস্ট যখন শুনি যে 1987-এ মোশাররফ হোসেন খান শেষ সুইমিংটা করেছিল। এরপরে কখনো মনে হয় না যে করবই, বাট 2015-16-র দিকে কলকাতার একটা মেয়ে যে হচ্ছে English চ্যানেল ক্রস করে, তখন মনে হয়েছিল সে যদি করতে পারে আমি কেন পারবো না। তো সেইটাই আর কি অনুপ্রেরণা যোগায়। এরপরে আমরা 2022 সাল 23 সালে আমরা হচ্ছে সেটা নিয়ে মানে English চ্যানেল নিয়ে কাজ করা শুরু করি।
তো সেক্ষেত্রে ক্লান্তির কথা বলছিলেন, সি সিকনেসের কথা বলছিলেন, বেশ কয়েকবার বমি করেছেন এবং আপনারও শেষমেশ সেই জিনিসটা আসছিল যে একটু সিকনেস, পাশাপাশি অন্ধকার, একটু ভয়ও করছিল, কিন্তু থাকে না যে আমি থামবো না, আমার এই যে হিস্ট্রি, because অনেক বছর পর, ৩৭ বছর পর অনেকেই চেষ্টা করেছেন এবং আপনাদের মাধ্যমে সেই গর্বটা এসেছে আমাদের মাঝে। তো মনে হয়নি কি একটা বারের জন্য যে আসলে ছেড়ে দেই, থাক কি হয়ে যাবে?
আসলে ওই মুহূর্তে এই ধরনের নেগেটিভ চিন্তা কখনোই আসেনি, কারণ আমরা একটা টিম ওয়াইজ যেহেতু ওয়ার্ক করতেছিলাম, টিম ওয়ার্কটা ছিল খুবই স্ট্রং। আমাদের ভিতরে যে বন্ডিংটা, টিম ওয়ার্কটা ছিল খুবই স্ট্রং। এবং আমার যখন রাতে সুইমিং শেষ করলাম, তো আমার বোটে যারা ছিল সবাই এক ধরনের উৎসাহ দিচ্ছিল, তো ওরকম ভয়ও লাগে না, কারণ আমি যখন সুইমিং করতেছিলাম তারা আমার পাশেই ছিল, কিন্তু জাস্ট একটু উপরে আর কি। তো আমার কাছে মনে হচ্ছে টিম ওয়ার্কটা ছিল খুব অসাধারণ আমার কাছে। তো আমি এখনও এই টিম ওয়ার্কটা মিস করবো ভবিষ্যতে।
একদমই তাই। এবং বলে না যে একটা সাফল্যের পেছনে আসলে অনেকেই এখানে অংশীদার হিসেবে থাকে। সেক্ষেত্রে আমি বলবো যেমন আমাদের BKSP আছে, অনেকের সাথে আছে, আপনাদের সাথেও ছিল, সেই গল্পেও আসবো। কিন্তু পরিবার কিন্তু অনেক বড় সাপোর্ট, সো সেক্ষেত্রে পরিবারের থেকে কতটুকু সাপোর্ট পেয়েছিলেন?
আসলে সবাই তো এটা নিয়ে শঙ্কিত ছিল, কারণ English চ্যানেল তো সহজ বিষয় না এবং আটলান্টিক মহাসাগরে সাঁতার কাটা এটা তো কাইন্ড অফ ইম্পসিবল ব্যাপার সবার কাছে। তো প্রথম দিকে একটু ভীত হলেও পরে আশ্বস্ত করতে পারি যে না, এটা কিছু হবে না, আমরা চেষ্টা করলে হয়তো মানে সহজে করা সম্ভব। যদিও আসলে জার্নিটা সহজ ছিল না, তারপরও মনে হয়েছে যে মানে কমপ্লিট করার পরে তাদের আশ্বস্ত করতে পারছি যে ভবিষ্যতে আরও হয়তো বা অন্যান্য চ্যালেঞ্জ নিতে পারবো। আর এর পিছের গল্পটা আসলে বিকেএসপিকে অবশ্যই ক্রেডিট দিতে হয়, কারণ সাঁতারু আমরা দুইজনই BKSP থেকে আসি, যেখানে আসলে সাঁতারু হিসেবে যে আমরা এই পর্যায়ে যতটুকুই আসি না কেন, এটা অবশ্যই তার ক্রেডিটটা বিকেএসপির একটা বড় অংশ পাওয়ার দাবিদার রাখে।
একদমই তাই। এবং বিকেএসপির প্রসঙ্গ যেহেতু উঠেই আসলো, আমি হিমেল ভাইয়ের কাছেও জানতে চাইবো যে আপনার কাছে কি মনে হয় যে কতটুকু ক্রেডিট আপনি বিকেএসপিকে এখানে দেবেন?
অবশ্যই পুরোটা দিতে চাই, কারণ আমি যখন সেই ছোট্ট একজন হিমেল ছিলাম 98 সালে ক্লাস 4-এ, তখন থেকেই আমার বিকেএসপিতে পড়াশোনা। তো আমার জীবনটা শুরু হয়েছে BKSP থেকে। আমার ভবিষ্যতে যত কৃতিত্ব থাকবে সব কিছুর পিছনে BKSP বড় অংশে একটা দাবিদার আমি মনে করি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, এবং আমরা চাইবো এভাবেই আপনাদের সফলতা আমাদেরকে আরো বেশি আনন্দিত করুক এবং আমাদেরকে সমৃদ্ধ করুক অনেক বেশি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপু, ধন্যবাদ ডিজি স্যারকে এবং ধন্যবাদ আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি শুভ ভাইকে এবং ধন্যবাদ আপনাদেরকে।
Thank you, thank you so much Himel ভাই।
ধন্যবাদ সবাইকে।
এক সময় সাঁতার দিয়ে আমাদের অনেক অর্জন ছিল, বাট কেন যেন ইদানিং বেশ অনেকগুলি বছর ধরে সাঁতার থেকে অ্যাচিভমেন্টগুলি সাঁতার এই প্ল্যাটফর্ম থেকে কমে যাচ্ছে। তো আমি শিওর যে এই ইংলিশ চ্যানেল অতিক্রম করলে আমাদের BKSP দুইজন প্লেয়ার, এদের মাধ্যমে আমাদের সাঁতারুরা, ক্ষুদে সাঁতারুরা ভবিষ্যতে আর অনেক অনুপ্রাণিত হবে এবং ভালো ভালো সাফল্য নিয়ে আসবে।
এভাবে আসলে আমাদের মাঝে যারা আছেন বা যারা আরো সামনে আসবেন, তারা তাদের নাম দিয়ে আমাদের এই বাংলাদেশের নামটা আরো উজ্জ্বল করে তুলবে। এবং এত বছর পর, দীর্ঘ ৩৭ বছর পর ইংলিশ চ্যানেলের মাধ্যমে আমরা আবারও দুটো দারুণ অর্জন পেয়েছি এবং আমরা সত্যিই গর্বিত। আমরা চাই BKSP হাত ধরে যে স্টুডেন্টরা আসছে তারা এভাবেই বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এভাবেই ভালোবাসা দিয়ে থাকবেন সেই আশাতে আজকের মতো শেষ করছি।